আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আটই জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমি আসলাম পাটের কি পরিস্থিতি দেখানোর জন্য, বাট এখন কিন্তু পাট দেখছি না। আমি একটা পাট আমি একটা পাট দেখলাম, দেখি পাটের ওখানে যেতে পারি নাকি, আপনারা দেখাচ্ছি, একটু ওয়েট করুন। ওই যে যাচ্ছে পাটটা, তো দেখি দামটা বিক্রি করেছে ওইটা, একটু দেখছি। সালাম, ভালো আছেন? দেখানোর জন্য তিন হাজার না, এক ভদ্রলোক বললো পাট তিন হাজার টাকা। তো আমি এক ভ্যান পাট দেখেই দৌড়ে চলে আসলাম। তো দেখা যাক পাটের কি পরিস্থিতি, আপনাদের এখনই শোনাবো ইনশাল্লাহ। তো ওই যে পাট। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে পাট?
ওই পাটের দাম হচ্ছে মুরব্বির কাছে অনেক হয়েছে তিন হাজারের বিশ টাকা।
তিন হাজার বিশ টাকা কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলতেছেন?
দাম কই নি এখনো।
দেখেন দেখি এটা দাম কয় দেন
ওই দাম যদি তাহলে না নেয়
ভিউয়ার্স, এটা তিন হাজার টাকা বলতেছে, অর্থাৎ বিশ টাকা কম তিন হাজার টাকা বলতেছে। এই তো পাটের অবস্থা। সেটা কি দামে নিচ্ছেন?
তেত্রিশশো।
তেত্রিশ সর্বোচ্চটা, আর নিম্ন পঁচিশশো থেকে শুরু। তো ভিউয়ার্স, পাট নাই, আমি একটা দেখা দেখতে পেলাম আর দৌড়ে চলে আসলাম। তো এই তো পাটের পরিস্থিতি। তো আশা করা যায় দুই মাস পর থেকে পাট নামবে না, আবার নামবে।
হ্যাঁ।
মাস দুয়েকের পর থেকে ইনশাআল্লাহ পাটের ভিডিও খুব ভালোভাবে আমরা দেখাতে পারবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।